আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কাছের এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি mukta's cooking & creation-এ। বরাবরের মতোই আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি recipe নিয়ে। আমার আজকের recipe বিয়ে বাড়ির স্বাদে chicken roast. তো আমি এখানে chicken রোস্টের জন্য নিয়ে নিলাম 800 থেকে 900 গ্রাম ওজনের 4টা মুরগি। প্রথমে চিকেনগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর চিকেনের মধ্যে সামান্য পরিমাণে জর্দার রং আর লবণ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেব। আর এখান দিয়ে আমি এখন মশলাটা রেডি করে নিচ্ছি। তো আজকে আমি chicken রোস্টের জন্য কোনো ঘরোয়া মশলা ব্যবহার করছি না। আজকে আমি রাঁধুনি রোস্টের মশলার যে প্যাকেটগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে রোস্টটা রান্না করব। তো এখানে আমি 4টা মুরগির জন্য নিয়ে নিলাম 3 প্যাকেট রাঁধুনি মশলা। তো প্রথমে মশলাগুলোকে সামান্য পরিমাণ পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি, আর সাথে দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণ টক দই। তো টক দই দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে রেখে দেব। তারপর চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম এখানে বেশ অনেকখানি তেল আর 1 টেবিল চামচ ঘি। তারপর তেল আর ঘিটা গরম হয়ে আসলে এখানে আমি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা তৈরি করে নিচ্ছি। আর পেঁয়াজগুলো খুব বেশি লাল করব না, যখনই একটু গোল্ডেন ব্রাউন কালার হবে তখনই এটাকে একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে তেল ঝরিয়ে নিব। এই যে দেখতেই তো পাচ্ছেন, এই পর্যায়ে এসে আমি পেঁয়াজগুলোকে উঠিয়ে একটু তেল ঝরিয়ে নিচ্ছি। এর চেয়ে বেশি ভাজলে কিন্তু বেরেস্তার কালারটা নষ্ট হয়ে যাবে আর তরকারির স্বাদটাও ভালো আসবে না। তো আমি ওই বেরেস্তার তেলটা খুব ভালো করে ছেঁকে নিয়েছি আর এখন ওই তেলের মধ্যে আমি চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। তো চিকেনগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা এপিট ওপিট করে ভেজে উঠিয়ে নেব। বেশি ভাজলে উপরের অংশটা অনেক বেশি ড্রাই হয়ে যাবে, আর এটা যেহেতু পাকিস্তানি মুরগি, এটা বেশি একটা ভাজার প্রয়োজন হয় না। তো একটা একটা করে এভাবে আমি সবগুলো chicken ভেজে নিচ্ছি। চিকেনগুলো ভাজা শেষ। এখন আমি এখানে 1 কাপ পানির মধ্যে 3 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি। এটা আমি রোস্টে ব্যবহার করব। রোস্টের মধ্যে তো আমরা সাধারণত দুধ ব্যবহার করে থাকি, আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, আবার এইভাবে গুঁড়ো দুধটা পানির মধ্যে গুলিয়েও দিয়ে দিতে পারেন। এখন চলে আসলাম মূল রান্নায়। তো আমার ওই যে chicken ভাজা তেলের মধ্যে আমি রান্নাটা করে ফেলবো। তা প্রথমে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেবো কিছু আস্ত গরম মশলা, তেজপাতা, দারচিনি আর কয়েকটা এলাচ। এরপরে পেঁয়াজ আর গরম মশলাগুলো দিয়ে একটু ভেজে নেব হালকা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি অ্যাড করবো 1/3 কাপ করে আদা রসুন বাটা আর দিয়ে দেবো হাফ কাপ পেঁয়াজ বাটা। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আরও দিয়ে দেবো মরিচের গুঁড়া 3 চামচ। তারপর আবার মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব, মশলার গায়ের কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত। এখন এখানে আমি যে রাঁধুনি রোস্টের মশলাগুলো পেস্ট করে রেখেছি সেই পেস্টটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই রোস্ট রান্নার কিন্তু মশলার কষানোটা কিন্তু খুব জরুরি। মশলাটা যত বেশি কষাবেন তত রোস্টের টেস্টটা ভালো আসবে।
এই পর্যায়ে এসে দিয়ে দিব 8-10টা আস্ত কাঁচামরিচ। তারপর আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে চিকেনগুলো অ্যাড করে দেব। তো চিকেনগুলো খুব ভালো করে উল্টে পাল্টে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু এখানে 16 পিস chicken নিয়েছি, একটু নাড়াচাড়া করতে সাবধানে করতে হবে, তা না হলে চিকেনগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। খুব কেয়ারফুললি আস্তে আস্তে করে চিকেনগুলোকে নাড়াচাড়া করতে হবে। তো এই পর্যায়ে এসে আমি এখানে আবার দিয়ে দিচ্ছি 1/3 কাপ টমেটো সস। তো সসটা দিয়েও আমি আবার খুব ভালো করে মিশিয়ে নেব আর কিছুক্ষণ এইভাবে আমি চিকেনটাকে কষিয়ে নেব। মশলার সাথে চিকেনগুলো আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। আর যখন মশলার গায়ের উপরে তেল উঠে যাবে তখন আমি এখানে এখন অ্যাড করে দিব বাদাম, কিশমিশ আর পোস্ত দানার একটা পেস্ট করে রেখেছিলাম। এখানে আমি 20টা কাজু বাদাম নিয়েছি আর সামান্য পরিমাণে পোস্ত দানা আর একটুখানি কিশমিশ দিয়ে একটা পেস্ট তৈরি করে সেটা দিয়ে দিলাম। আর এই বাদামের পেস্টটা দেওয়ার পরে খুব ভালো করে আস্তে আস্তে করে চিকেনের গায়ে মিশিয়ে নিতে হবে। এখন চিকেনের উপর আমি কিছু পেঁয়াজ বেরেস্তা একটু হাত দিয়ে চটকে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নেব। এই পর্যায়ে এসে আমি যে গুঁড়া দুধ গুলিয়ে রেখেছিলাম সেই দুধটা এখানে ব্যবহার করব। তারপর দুধটা দিয়ে আবার খুব ভালো করে আস্তে আস্তে করে নেড়ে দিব। কড়াইয়ের তুলনায় আমার চিকেনগুলো একটু বেশি হয়ে গিয়েছে, সেজন্য আমার নাড়াচাড়া করতে বেশ অসুবিধা হচ্ছে। তারপরও আমার চিকেনগুলোকে কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু কড়াইয়ের তলায় মশলাগুলো লেগে পুড়ে যাবে আর এতে চিকেনের টেস্টটা কিন্তু খুব বাজে আসবে। যে কোনো রান্নায় মশলা যদি পুড়ে যায় রান্নার টেস্টটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যায়। এই পর্যায়ে সেই রোস্টের ফ্লেভারটা আরও স্ট্রং করার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ কেওড়া জল। তো কেওড়া জলটা দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে নেব। কেওড়া জলটা ব্যবহার করলেই কিন্তু বিয়েবাড়ির একটা ভাইব পাওয়া যায়। তো আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আবার 1 টেবিল চামচ ঘি। রান্নার শেষের দিকে ঘিটা ব্যবহার করলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। ঘি দিয়ে আবার একটু হালকা হাতে নেড়ে নেব। তারপর উঠানের আগ মুহূর্তে আবার একটু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। এই পর্যায়ে এসে চুলার জালটা বন্ধ করে দিব। আমার রান্না পুরোপুরি ডান। এখন আমি আপনাদেরকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি। আর এই রোস্টটা কিন্তু অসম্ভব মজার হয়, এইভাবে আপনারাও ট্রাই করে দেখবেন। তা আমার রোস্টের recipe আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। recipe ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক ফলো দিয়ে দেবেন। আমাকে অলওয়েজ সাপোর্ট করবেন। আপনারা যদি মনে করেন আপনাদের ভালোবাসা আর সাপোর্ট আমি ডিজার্ভ করি, তাহলে অবশ্যই আমাকে ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে যাবেন। আমি chicken রোস্টটাকে একটু কাজু বাদাম, কিশমিশ, কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে সাজিয়ে নিয়েছি। এভাবে সাজিয়ে নিলে যে কোনো খাবার দেখতেও ভালো লাগে, খাওয়ার আগ্রহটা বেড়ে যায় দ্বিগুণ।
আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মুক্তা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।